প্রবাসী ছেলের সুন্দরী বউ নিয়ে ভেগে গেল শ্বশুর, কি আজব ঘটনা! হেডলাইন শুনেই বুঝতে পারছেন ঘটনা কতটা আলোড়ন সৃষ্টি করেছে এলাকায়। ঘটনাটি ঘটেছে রাতের আধারে। তানিয়া খাতুন, বয়স মাত্র ৩০ বছর, তাও আবার দুই কন্যার জননী। বড় মেয়ের বিয়ে হয়েছে বেশ কয়েক বছর, স্বামী মালয়েশিয়া থাকে। অন্যদিকে চাচা শ্বশুরের নাম আলমগীর হোসেন, বয়স বেশি না, মাত্র ৪০ বছর। ঝিনাইদহের শৈলকুপা উপজেলার মির্জাপুর ইউনিয়নের সাধুখালী গ্রামে এ ঘটনা ঘটার পর পাড়া মহল্লার মানুষ সবাই হতভম্ব হয়ে গেছে। গ্রামে পড়েছে ছিছি। গত প্রায় ১৫ বছরের ধরে মালয়েশিয়া থাকে তানিয়ার স্বামী। মাথার ঘাম পায়ে ফেলে সংসার সামাল দেওয়ার জন্য অবিরাম কাজ করে চলেছে মানুষটি। পালিয়ে যাওয়ার আগে তানিয়া নগদ টাকা ও স্বর্ণলঙ্কার নিয়ে গেছে। তবে আরো লোমহর্ষক ঘটনা, এর আগে আরো দুইবার এই আলমগীরের সাথেই পালিয়ে গিয়েছিল তানিয়া। হয়েছিল গ্রাম্য সালিশ। তাতে কি, এমন সামাজিক অবক্ষয় দিনের পর দিন সমাজকে ধ্বংসের দ্বার প্রান্তে ঠেলে দেবে। সবচেয়ে লজ্জায় পড়েছে তানিয়ার যে মেয়েটি বিয়ে হয়েছে অন্যের ঘরে। এমন ঘটনা আর না ঘটুক, এমনটাই প্রত্যাশা আমাদের।